আফগানিস্তানের বিশ্ববিদ্যালয়গুলোতে নারীদের লেখা সব বই সরিয়ে দিয়েছে তালেবান সরকার। মানবাধিকার ও যৌন হয়রানি বিষয়ক পাঠদানের উপরও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, মোট 680টি বই শরিয়া বিরোধী ও তালেবান নীতির পরিপন্থী হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে প্রায় 140টি বই নারী লেখকদের লেখা, যেগুলোর মধ্যে রয়েছে বিজ্ঞানভিত্তিক বইও। পাশাপাশি 18টি বিষয় পাঠ্যসূচি থেকে বাদ দেওয়া হয়েছে, যেগুলোর মধ্যে 6টি সরাসরি নারীদের উপর। তালেবান ক্ষমতায় ফেরার পর থেকে আফগান নারীদের শিক্ষার উপর নানা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ষষ্ঠ শ্রেণীর পর থেকে মেয়েদের স্কুলে যাওয়া নিষিদ্ধ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি বন্ধ আর 2024 সালের শেষ দিকে ধাত্রীবিদ্যা কোর্সও বাতিল হওয়ায় নারীরা সর্বশেষ পেশাগত প্রশিক্ষণের সুযোগও হারিয়েছে। নতুন এই পদক্ষেপে নারীদের লেখা বই ও নারী বিষয়ক পাঠ্য বাদ দেওয়া হলো পুরোপুরি। নারী লেখকদের পাশাপাশি ইরানি লেখক ও প্রকাশকদের বইও নিষিদ্ধ করা হয়েছে। তালেবান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ইরানি প্রভাব ঠেকাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবিসির হাতে আসা 50 পৃষ্ঠার তালিকায় মোট 679টি বইয়ের নাম রয়েছে, যার মধ্যে 310টি বই হয় ইরানি লেখকদের লেখা, নয়তো ইরানে প্রকাশিত। তালেবান সরকারের উচ্চশিক্ষা মন্ত্রণালয়ের উপপরিচালক জিয়াউর রহমান আরিউবি জানান, ধর্মীয় আলেম ও বিশেষজ্ঞদের একটি কমিটি এই সিদ্ধান্ত নিয়েছে। তালেবান দাবি করেছে, তারা শরিয়া ও আফগান সংস্কৃতির আলোকে নারী অধিকারকে সম্মান করে। সম্প্রতি তালেবান সরকার ইন্টারনেট ব্যবহারের উপরও নতুন নিয়ন্ত্রণ আরোপ করেছে। অন্তত 10টি প্রদেশে ফাইবার অপটিক ইন্টারনেট নিষিদ্ধ করা হয়েছে অনৈতিক কর্মকাণ্ড ঠেকানোর জন্য। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এতে দেশটির বৈশ্বিক শিক্ষা ব্যবস্থা একেবারেই বিচ্ছিন্ন হওয়ার পথে।